কি করেছে তোমার বাবা কি করেছে স্বামী গল্প সব তোমার কম জানি না আমি যত কীর্তি কলা ইচ্ছে করেই মুখ খুলি না বলতে সব মানা স্বামী বাবার নাম ভাঙিয়ে আরে কত কালে খাবে এবার ওদের ঘুমোতে দাও খাতা শান্তি পাবে পাবে তাদের প্রতি আমারে সকল শ্রদ্ধা রেখে বলি তাদের প্রতি আমারে সকল শ্রদ্ধা রেখে বলি খুব বেশি দিন আমার